আর কয়েকদিন পরেই ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা শুরু। তোমরা হয়তো এখনও কেউ পড়াশোনা ঠিকঠাক শুরু করোনি। তোমাদের জন্য আজকে আমি বাংলা সাজেশান নিয়ে চলে আসছি। হ্যাঁ, সাজেশানটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে এবং আলোচনাটাই হবে খুব গুরুত্বপূর্ণ। তোমরা শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে এবং এই আলোচনার শেষে আমি কিছু তোমাদের অ্যানাউন্সমেন্ট করব। আমি উজ্জ্বল, তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. যারা এখনও পড়াশোনা শুরু করোনি তারা এই সাজেশনগুলি পড়লেও কিন্তু অবশ্যই পাশ করতে পারে। তোমাদের এবার কয়েকটি কথা জানিয়ে রাখি। তোমাদের প্রশ্ন কিন্তু এবার 5 নাম্বারের থাকবে। হ্যাঁ, অবশ্যই থাকবে বড় প্রশ্ন, 3 + 2 এর থাকবে। কবিতা, গদ্য, তারপর হচ্ছে গল্প, সাহিত্যের ইতিহাস, সব কিছুতেই কিন্তু তোমাদের 5-এর প্রশ্ন থাকবে। আর এবার কিন্তু তোমাদের স্কুল করবে প্রশ্ন, যার যার স্কুল তার তার প্রশ্ন করবে। সুতরাং আজকে যে আমরা সাজেশনটি আলোচনা করব সেটাতে একটু প্রশ্ন বেশি থাকবে। কারণ কি, এক প্রশ্ন তো সব স্কুলে কোনোদিনও আসবে না, তাই না? এবার ইউটিউবে কিন্তু কয়েকটি প্রশ্ন, 5-10টি প্রশ্ন দিয়েই বলে দেয় যে তার বাইরে আসবে না। এটা কিন্তু ভুল, কারণ সব স্কুলে এক প্রশ্ন আসবে না। সাজেশনটি মন দিয়ে দেখো এবং আমি যা বলছি সেটা নোট করো। কবিতা ভাব সম্মেলন। ভাব সম্মেলন কাকে বলে? রাধার আনন্দ চরিত্রটি লেখো। তারপর ভাব সম্মেলনের সারাংশটি লেখো। ভাব সম্মেলন থেকে এই দুটো প্রশ্ন পড়লেই হয়ে যাবে। এরপর লালন শাহ। লালন শাহ ফকির কে ছিলেন? কবিতার মূল বিষয়টি লেখো। 2 নম্বর, মানুষ ভজলে সোনার মানুষ হবি। 3 নম্বর, মানুষ ছাড়া মন আমার পাবি রে তুই শূন্য কার, গুরুর কৃপা হলে জানতে পারবি। 5 নম্বর, এই মানুষে মানুষ ঘাত। এবার নুন। নুন কবিতার তাৎপর্য লেখো। 2 নম্বর, মাঝে মাঝে চলেও না দিন। 3 নম্বর, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। 4 নম্বর, বাড়িতে কিনে আনে গোলাপ চারা। 5 নম্বর, শ্রমজীবী মানুষের জীবন যন্ত্রণার ছবিগুলি নুন কবিতা যা আছে তা লিখো। তারপর 6 নম্বর, আমি তার মাথায় চড়ি। 7 নম্বর, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবহার হোক। নাটক। নাটক একটাই রয়েছে আগুন। আগুনের নামকরণের সার্থকতা। 2 নম্বর প্রশ্ন, চাল আজ পাতি হবে নি দেখিস খিন, এর তাৎপর্য লেখো। 3 নম্বর, প্রথম দৃশ্য, দ্বিতীয় দৃশ্য এবং তৃতীয় দৃশ্যটি আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, তৃতীয় দৃশ্যে সতীশের চরিত্রটি লেখো। এরপরের প্রশ্ন, যে রক্ষক সেই হলো ভক্ষক, এই প্রশ্নটাকে এইভাবে দিতে পারে, চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ এবং মনোরমার কথোপকথন লেখো। খামাখা চেঁচাচ্ছ কেন? তারপরের প্রশ্ন, থাক আর দালালি করতে হবে না। এরপরের প্রশ্ন 7 নম্বর প্রশ্ন, লুঙ্গি টিকি পৈতে টুপি সব এক হয়ে গিয়েছে। 8 নম্বর প্রশ্ন, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে। 9 নম্বর প্রশ্ন, আগুন জ্বলছে আমাদের পেটে। 10 নম্বর প্রশ্ন, হাতি যখন নদে পড়ে চামচিকেতেও লাথি মারে। এবার আমি চলে আসি গল্পতে। ছুটি গল্পটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। বিধবা প্রস্তাবে সহজেই রাজি হয়ে গেল। 2 নম্বর, পূর্বাপেক্ষা আর একটা ভালো খেলা মাথায় এলো ফটিকের।
3 নম্বর, মামাবাড়িতে গিয়ে ফটিকের কি অবস্থা হয়েছিল সেটি লেখো। 4 নম্বর, ফটিক খালাসিদের মতন সুর করিয়া বলিতে লাগলো। 5 নম্বর, মামা আমার ছুটি হয়ে গেছে কি? 6 নম্বর, উৎসাহতে তাহার রাত কাটে না। 7 নম্বর, ফটিক ও বিশ্বম্ভর বাবুর চরিত্র লেখো, ফটিক এবং তার মামার চরিত্র। 8 নম্বর, 13-14 বৎসরের ছেলের মতো পৃথিবীতে আর বালাই নেই। 8 নম্বর, এক বাও মেলে না দো বাও মেলে না। এই যে এই প্রশ্নটা কিন্তু যে সেই বললাম না খালাসিদের মতন সুর করতে লাগলো, এটা কিন্তু একই। এইবার তেলেনা পোতার আবিষ্কার। 1 নম্বর প্রশ্ন, তেলেনা পোতার যাওয়ার কারণ কি এবং একে আবিষ্কার বলা হয়েছে কেন? 2 নম্বর, আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয় বিস্মিত হবেন। 3 নম্বর, গরুর গাড়িটি তারপর যে পথ দিয়ে এসেছে। 4 নম্বর, একদিন তেলেনা পোতা আপনিও আবিষ্কার করতে পারবেন। 5 নম্বর, না মাসিমা আমি পালাবো না, বা এটাকে এইভাবে দিতে পারে আমার কথার নড়চড় হবে না। 6 নম্বর, যামিনী রায়ের চরিত্র। 7 নম্বর, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যি নেই। 8 নম্বর, কে নিরঞ্জন এলি, এই লাইনগুলো কিন্তু অবশ্যই তুলে দেবে, এখান থেকেই প্রশ্ন হবে। 7 নম্বর, আপনি শুধু নিজের হৃদস্পন্দনে একটি কথা বারবার ধ্বনিত হচ্ছে। এরপরে প্রশ্ন, গল্প কথকের আশ্রয় বাড়িটির বর্ণনা। এই যে তেলেনাপোতা বললাম, ছুটি বললাম, গল্প বললাম, তোমাদের যে টেক্সট বইটা আছে এই টেক্সট বইটি তোমরা অবশ্যই ভালো মতন পড়বে, সেখান থেকে লাইন তুলে দিবে। আর তোমরা যদি চাও যে আমি তোমাদের টেক্সট বইটি কমপ্লিট করে দিই একটি ম্যারাথন ভিডিওতে, একটি বা দুটি ম্যারাথন ভিডিওতে, তোমরা তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে হ্যাঁ দাদা বা স্যার করে দিন, ঠিক আছে? তাহলে আমি অবশ্যই তোমাদের টেক্সট বইটি এমনভাবে করিয়ে দিব যে তোমরা যে এখনও পড়াশোনা করো নেই, টেক্সট বইয়ের থেকে যদি প্রশ্ন আসে তোমার কোনোদিনও মিস যাবে না, টেক্সট বই পড়েই তুমি পাশ হয়ে যাবে। যদি চাও যে ম্যারাথন ভিডিও করতে, তাহলে অবশ্যই তুমি কমেন্টে লিখে দিবে, আমি তোমাদের 28 এবং 1 তারিখ এই দুই দিনে তোমাদের টেক্সট বই কমপ্লিট করে দেবো। এবং বন্ধুদের কাছেও কিন্তু তোমরা ভিডিওটি অবশ্যই শেয়ার করো। এবার আমরা চলে আসি পঞ্চতন্ত্র। পঞ্চতন্ত্রে বই কেনা, সে কথা চোখ বন্ধ করে একটু ভেবে নিলেই বোঝা যায়। 2 নাম্বার, বই কিনে কেউ দেউলিয়া হয়ে যায়নি। 3 নাম্বার, আমাদের নাভিশ্বাস হয়ে ওঠে 2000 ছাপাতে গেলেই। এবার আজব শহর কলকাতা, তা নিয়ে একখানা প্রমাণিক প্রবন্ধ লিখব ভাবছি। 2 নাম্বার, তবুও সমস্যা একটাই, লেখকের সমস্যাটা কী ছিল? 3 নাম্বার, বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুকশপ। 4 নাম্বার, ফরাসি বইয়ের দোকানে গিয়ে লেখকের কি অভিজ্ঞতা হলো সেটি লেখো। 5 নাম্বার, মেম সাহেবের সাথে লেখকের কিভাবে পরিচয় হলো সেটি লেখো। এবার 25শে বৈশাখ। 25শে বৈশাখ প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের অজরামর হয়ে থাকবেন তাৎপর্য লেখো। 2 নম্বর, লেখক রবীন্দ্রনাথের কোন গুণের কথা উল্লেখ করেছেন? কবির গান অসম্পূর্ণ প্রতিভাত হয় না কেন? 3 নম্বর, কোনো সন্দেহ নেই এরকম ধারা হয়ে থাক।
4 নম্বর, রবীন্দ্রনাথের গানের প্রত্যেকটি শব্দ কেন নটরাজের প্রত্যেকটি অঙ্গভঙ্গির মতন বলেছেন কবি? 5 নম্বর, আশা করি সুশীল পাঠক এবং সুহৃদয়া পাঠিকা অপরাধ নেবেন না। এবার আসি আড্ডা। আড্ডা যে গল্পটা রয়েছে এটা তোমাদের একটু অন্যরকম নেশা ফেশা দিয়ে আছে, আরও অন্যান্য ঘটনা আছে। তো তোমাদের স্কুলে পড়াইছে কিনা আমি জানি না, তো আমি কয়েকটা প্রশ্ন দিয়ে দিচ্ছি। আমার মতে ভোজনারস সর্বরসের রসরাজ। 2 নাম্বার, একটি বিষয়ে আড্ডার কিঞ্চিত বক্তব্য আছে। 3 নাম্বার, সেমিরামিস ক্যাফে আর নীলদা ক্যাফের পরিচয় দাও। এই ছিল তোমাদের সাজেশন ভিডিও। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কি ম্যারাথন ভিডিও লাগবে, আমি তোমাদের টেক্সট বইটি অবশ্যই কমপ্লিট করায় দেবো যদি তোমরা চাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।